কোনো ব্যবস্থাই চট্টগ্রামকে জলাবদ্ধতার অভিশাপ থেকে মুক্তি দিতে পারছে না। সামান্য বৃষ্টি হলেই হাঁটু পানিতে তলিয়ে যাচ্ছে পুরো নগরী। আগে শুধুমাত্র নগরীর নিচু এলাকাতে পানি উঠল, এখন উঁচু নিচু কোনো কিছুই মানছে না। এই অবস্থায় নগরবাসীকে পড়তে হচ্ছে অবর্ণনীয় দুর্ভোগে। এর মাঝে মঙ্গলবার সংবাদ সম্মেলনে সিটি মেয়র জলাবদ্ধতা নিরসন সিটি কর্পোরেশনের কাজ নয় বলে দাবি করল নগর বিশেষজ্ঞরা তা মানতে নারাজ।
জলবদ্ধতাটা নিরসনের জন্য তো আসলে ফাইনালি তো সরকারকে করতে হয়, এটা কিন্তু সিটি কর্পোরেশনের কাজ নয়।
স্থানীয় সরকার আইন আছে এবং সিটি কর্পোরেশন অর্ডিন্যান্স আছে। সিটি অর্ডিন্যান্সের মধ্যে মেনটেন্যান্স নানান উদ্দেশ্য, সেটা সিটি কর্পোরেশনের কাজ। তো সিটি কর্পোরেশন লোকজনের কাছে ট্যাক্স আদায় করে, সেই জন্য সিটি কর্পোরেশন একটা অব্লিগেশন অবশ্যই থাকে যে জনগণকে তার সেবা দিতে হবে, কারণ জনগণ সেই সেবার জন্য পে করে।
এই অবস্থায় অনেকটা রাজধানী ঢাকার ডিএনডি বাঁধের অনুসরণে কর্ণফুলী নদীর তীর ঘেঁষে চাকদা থেকে কালুরঘাট পর্যন্ত তৈরি করা হচ্ছে বাঁধসহ বিশেষ সড়ক।
এই প্রকল্পটা হয়ে গেলে পরে আগামী বর্ষা মৌসুমে চট্টগ্রাম মানুষ জলাবদ্ধতা নিয়ে বিশাল এক পরিবর্তন লক্ষ্য করবে। এই দুর্ভোগ, এই যে দুর্ভোগ, সেটা ইনশাল্লাহ সহনীয় পর্যায়ে থাকবে।
এই রাস্তাটা নির্মাণ করার মাধ্যমে আমরা এই জোয়ার ভাটাকে নিয়ন্ত্রণ করতে পারবো। আমরা ক্যাপিটাল ড্রেজিংয়ের মাধ্যমে করব। হবে কি, নদীর গভীরতা বৃদ্ধি পাবে। তখন এই যে হঠাৎ অতিরিক্ত বৃষ্টির কারণে শহরে যে জলাবদ্ধতা হচ্ছে, এই পানি এখানে আর আটকে থাকবে না।
গত পঁচিশে এপ্রিল একনেকে এ প্রকল্প অনুমোদন পাওয়ার পর মাঠ পর্যায়ে কাজ শেষ করেছে সিডিএ। অথচ গত দুবছর ধরে জলাবদ্ধতা নিরসনে বেশ কটি প্রকল্প মন্ত্রণালয়ে জমা দিয়েও কোনো ইতিবাচক সাড়া পায়নি সিটি কর্পোরেশন।
আসলে সিডিএ কিংবা কর্পোরেশন কে বাজেট আনছে এটা বড় বিষয় না। আমরা চাইব সমন্বয়ের মাধ্যমে এই জলবদ্ধতা যেন নিরসন হয় সেভাবে কাজ করব। সিটি কর্পোরেশনও ওই অর্থ পেলে ব্যাপক আকারে জলবদ্ধতা নিরসনে কাজ করে যাবে।
নগরীর ছোট বড় পঁয়ত্রিশটি খালের মধ্যে বারোটি খাল দিয়ে জোয়ারের পানি নগরীতে প্রবেশ করায় জলাবদ্ধতার সৃষ্টি হয়। নতুন এ প্রকল্পে বারোটি খালে নির্মাণ করা হবে স্লুইস গেট। কমল দে, সময় সংবাদ, চট্টগ্রাম।